এই ভিডিওতে তরুণ বক্তা জুনায়েদ আল হাবিব সম্পর্কে সংগৃহীত তথ্য তুলে ধরা হল। পরিচিতি ও সামাজিক দিক। জুনায়েদ আল হাবিব ঢাকার জামিয়া কাসেমিয়া আশরাফুল উলুম মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে দায়িত্বে আছেন এবং হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরীর সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। তরুণ প্রজন্মের জন্য তিনি প্রাসঙ্গিক আলোচনা ও প্রেরণামূলক বক্তা হিসেবে বিশেষভাবে পরিচিত। তার ওয়াজ ও বক্তৃতাগুলো ঢাকা, খুলনা ও কুমিল্লাসহ বিভিন্ন অঞ্চলে জনপ্রিয়। শিক্ষা ও মাদ্রাসাগত অধ্যায়। শিক্ষাজীবন সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি, তবে তিনি কোরআন ও ইসলামী শিক্ষায় উচ্চতর দক্ষতা অর্জন করেছে বলে সম্ভাবনা করা যায়। কথা ও প্রকাশনা। বক্তৃতায় আধুনিকতা ও ইসলামিক দর্শন নিয়ে তিনি তরুণদের সাথে সংযোগ স্থাপন করেন। তার বক্তৃতা ইউটিউবে কি জুনায়েদ আল হাবিব কুমিল্লা কি নামে উপস্থিত থাকে, যেখানে শুনতে পাওয়া যায় তার প্রাণবন্ত বক্তৃতার ধরন। কর্মজীবন ও জনপ্রিয়তা। তিনি বেশ কয়েকটি শহরে ওয়াজ মাহফিল ও ইসলামী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, বিশেষ করে খুলনায়। তার কণ্ঠ ও উপস্থিতির দামি তরুণ শ্রোতা তাকে অনুসরণ করেন। জুনায়েদ আল হাবিব একজন বিবাহিত যুবক। তার একটি ছোট মেয়েও রয়েছে। তারা কয় ভাই তা জানা যায় না, তবে ফেসবুকে তাদের দুই ভাইয়ের একসাথে ছবি দেখা গেছে।